বৃষ্টির এই মৌসুমে হঠাৎ করে মনটা চাইল যে কোনো নদী এলাকা থেকে ঘুরে আসি। তো বলা নেই কওয়া নেই, বাসা থেকে বের হয়ে পড়লাম আমি। আর এই যে গাবতলী থেকে অলরেডি বাসে উঠে পড়েছি। যাচ্ছি আমি আরিচা ঘাটে, কারণ আরিচা ঘাটটি অনেক সুন্দর ও মনোমুগ্ধকর, সেটা বলা বাহুল্য। তো ভাবলাম যে যাই, aricha ghat থেকেও ঘুরে আসি, নদীটাও দেখা হয়ে যাবে, প্রকৃতিটা উপভোগ করাও হয়ে যাবে। বাসে জার্নি করব আর কিছু মিছু খাবো না তা কি হয়? আমি আগেই কিনে রেখেছিলাম মোরব্বা পাউরুটি, যেটা আমার খুবই পছন্দ। তো চলতে চলতে মোরব্বা পাউরুটি খাচ্ছি আর বাস জার্নি উপভোগ করছি।
উফ, এত জ্যাম, পুরা বালমার্কা লাইফ, কেমনটা তো লাগে। কখন যে পৌঁছাবো ঘাটে। ঘাটে পৌঁছায় একটু নদী ফদি দেখলেও একটু শান্তি লাগতো, প্রকৃতি দেখলে। আর এই বালের জ্যাম দেখা লাগতেছে।
অলরেডি বাস থেকে উথুলিতে নেমে আমি অটোযোগে আরিচা ঘাটে যাচ্ছি। এখন একটু শান্তি লাগছে, কারণ এতক্ষণ ধরে বাস জার্নি ভালো লাগছিল না। তো এখন অটোতে করে এই যে শর্ট টাইমের জন্য, অর্থাৎ অল্প একটু পথ অতিক্রম করার জন্য যাচ্ছি, ভালোই লাগছে। দেখুন চারপাশের প্রকৃতিটা কত সুন্দর লাগছে। বৃষ্টি হলে না পরিবেশটা খুব পরিষ্কার হয়ে যায়, সেটা হয়তো আপনারাও জানেন। আর রাস্তাটাও কতটা সুন্দর, দেখুন কত সুন্দর প্রকৃতি ও পরিবেশ, এক কথায় মনোমুগ্ধকর। পাশে ফসলাদি জমি পানিতে ডুবে আছে দেখা যাচ্ছে। আর নদীর এলাকার কাছে আসলেই না একটা অসম্ভব ভালো লাগা কাজ করে মনের ভিতর, যেটা কিনা আমার হচ্ছে। আপনারাও যারা এই নদী এলাকায় বেড়াতে আসেন বা ঘুরতে বের হন তারাও জানাবেন। এই যে দেখা যাচ্ছে নৌকা। আলহামদুলিল্লাহ অলরেডি ফেরিতে উঠে গিয়েছি এবং ফেরিতে উঠেই একটা জায়গায় দাঁড়িয়ে আমি নদী দেখে যাচ্ছি।
রোদ না।
ওফ, এই ফেরিঘাটে এসে মানে এত ভালো লাগছে, অনেকদিন পর আসলাম নদীটা দেখে, মানে এক কথায় মানে মনে হচ্ছে যে কেন মানে এতদিন বাসার মধ্যে ছিলাম। আর অলরেডি একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আকাশ কিন্তু ঘন কালো দেখাই যাচ্ছে। ফেরি ছাড়ে নাই, হয়তো ছাড়বে, কিন্তু আমার মনে হচ্ছে যে ফেরি যতক্ষণ পর্যন্ত ছাড়ে নাই তবু এই সময়টা উপভোগ্য, এমন না যে বোরিং লাগছে, ভালোই লাগছে। অলরেডি শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এর কারণে ফেরি ছাড়ার নামগন্ধ নাই, যদিও ফেরিতে গাড়ি পরিপূর্ণ হয়নি এখনও, সো ফেরি স্টপ হয়ে আছে, এখনও ছাড়েনি। আর এই তো বৃষ্টিতে একেবারে কি একটা অবস্থা। তো অপেক্ষার প্রহর বেড়ে গেল, আমার বিরক্তিভাবও প্রকাশ পাচ্ছে। কি আর করায়, বৃষ্টি বৃষ্টি ভালো লাগে, বাট এই যে বৃষ্টির জন্য এই যে ফেরি যে অফ হয়ে আছে, এখনও ছাড়ার নামগন্ধ নাই। প্রায় 2 ঘন্টা ধরে এই যে ফেরির উপরই দাঁড়িয়ে আছি, মানে এতটা রাগ লাগছে যে রাগের বশে মুখ দিয়ে যা নয় তাই বলে যাচ্ছি, কি আর করব। অবশেষে ফেরিটা ছাড়লো, মনটাও একটু একটু করে ভালো হচ্ছে, কারণ এতক্ষণ ধরে অপেক্ষা করে করে খুবই বিরক্তি লেগে গিয়েছিল আমার। আর এই যে দেখতে পাচ্ছেন ফেরিঘাট থেকে অনেকটা দূরেই চলে আসছি। তো আমি চারপাশটা দেখছি ভালো করে। এই বাতাসটাই সকল ক্লান্তি দূর করে দিল এক কথায়। এতক্ষণ যে ফেরিটা অফ অবস্থায় ছিল, মানে স্টার্ট করে নাই, এতটা ক্লান্তি, কিন্তু এই যে বাতাস, এই সুন্দর, মানে সকল ক্লান্তি ধুয়ে মুছে গেল, ভালো লাগছে। তো অলরেডি ঘাটের এই পাশে চলে আসছি, অর্থাৎ কাজিরহাটে। ফেরি কাছাকাছি চলে আসছে। দেখুন এই যে ঘাট এলাকার চারপাশে কেমন চর পড়ে গেছে, আর এই যে মানুষের ফসল টসল কিছু লাগানো দেখা যাচ্ছে।
এক কথায় খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমার কাছে এরকম প্রকৃতি পরিবেশ খুবই ভালো লাগে। এই যে সারি সারি নৌকা যাচ্ছে চর এলাকার মধ্যে দিয়ে। এই যে দেখুন, আরও কাছাকাছি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা এই যে খড় বা বিসিলি যেটাই বলেন না কেন আপনাদের ভাষায়, এগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আর ফেরির উপরে থাকা মানুষজনও তাকিয়ে তাকিয়ে সেটা উপভোগ করছে। অনেকে ক্যামেরা বন্দিও করছে ছবি বা ভিডিও করে, যেমনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিও করার মাধ্যমে। তো এখন ফেরিঘাটের এই প্রান্ত থেকে আবার ফিরতে হচ্ছে ঢাকার দিকে। যেহেতু ফেরিতে অনেক সময় লেগেছে, এই কারণে আমি কি করব, বাধ্য হয়ে একটু বেশি টাকা দিয়ে টিকিট কিনে স্পিড বোটে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। স্পিড বোট এখনও ছাড়েনি। তো অবশেষে স্পিড বোট ছেড়ে দিল। আমি সামনের দিকে বসে আছি, দেখতেই পাচ্ছেন, এই যে আপনাদেরকে হাই দিচ্ছি। আর একটু ভয় ভয় লাগছে, যেহেতু ওয়েদারটা খারাপ, এর মধ্যে স্পিড বোটে যাওয়াটা একটু রিস্কি, তবুও না ভালোই লাগছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে পুরো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন।